আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি উল্লেখ করছে। ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসনে এক শাখার তেরো জুন দুই হাজার চব্বিশ তারিখ এবং স্মারকে চার পত্রের নির্দেশনা মতে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশের আলোকে জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী এর রাজস্ব প্রশাসনের অধীনস্থ অফিসসমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূর্ণ নিমিত্তে নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের আদেশ ফরমে বা বা নির্ধারিত ফরমে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো দেখেন এখানে কয়টা পদে তারা লোক নিবে, পাঁচ ছয়টি পদে লোক নিবে। প্রথম নাম্বার পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তারা ছয়জন লোক নিবে ষোলোতম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে আপনার বাংলায় বিশ ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। দুই নম্বরে যে পদ ক্রেডিট চেকিং কাম সায়ারাত সহকারী, এখানে পাঁচজন লোক নিবে ষোলোতম গ্রেডে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় বিশ ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বরে যে পদ মিউটেশন কাম সার্টিফিকেট সহকারে পাঁচজন লোক নেবে ষোলোতম গ্রেডে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে আপনাকে দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজি বিশ এবং বাংলায় বিশ শব্দ আপনার অবশ্যই থাকতে হবে। এবং চার নম্বরে যে সার্টিফিকেট পেশকার, এখানে পাঁচজন লোক নেবে ষোলোতম গ্রেডে, আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং পাঁচ নম্বরে সার্টিফিকেট সহকারী, এখানে পাঁচজন লোক নেবে ষোলোতম গ্রেডে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় বিশ শব্দ ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং ছয় নম্বরে যে পদ নাজির কাম কেশিয়ার, এখানে পাঁচজন লোক নেবে ষোলোতম গ্রেডে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলা বিশ শব্দ ইংরেজিতে বিশ শব্দ আপনার থাকতে হবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু শর্ত মানতে হবে। শর্তাবলী কি কি দেখা যাচ্ছে দেখেন। প্রথম যে শর্ত, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটি বেশি আবেদন একটি বেশি পদে আবেদন করতে পারবে না। সকল পদে প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপারের নির্ধারিত একটা গতি থাকতে হবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য নীলফামারী জেলার যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট এবং জেলা প্রশাসন কার্যালয় নীলফামারী ও নীলফামারী জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে আপনারা বিস্তারিত পাবেন এবং নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য আপনাকে প্রদান প্রদান করতে হবে। এবং আবেদন করার জন্য আপনারা আগ্রহী প্রার্থীগণ এই যে website D C N I L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট প্রবেশ করবেন।
প্রবেশ করে আপনার আবেদন শুরু হবে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু এবং শেষ একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময় আপনাকে আবেদনটা করতে হবে। এবং আবেদনে ছবি স্বাক্ষর সাইজ তিনশো বাই আশি এবং ছবি তিনশো বাই তিনশো পিক্সেল হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে এখানে তো বিস্তারিত দেওয়া আছে। এখানে দেখেন কি বলা আছে যে পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা আপনার কাছ থেকে কর্তন করবে। হ্যাঁ, দুইশো তেইশ টাকা আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কেটে নেবে। এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে যে আপনার বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর, এবং এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কাগজপত্রাদি মূল কপি উপস্থাপন করতে হবে। এই যে কাগজপত্রাদি কি কি কাগজপত্র দেখেন, সংশ্লিষ্ট পৌরসভা কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, পঞ্চ প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তাকে চারিত্রিক সনদপত্র, তারপরে হচ্ছে গিয়া জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদপত্র এবং শহীদ বীর মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের ক্ষেত্রে যে সনদপত্র আছে সেটা আপনাকে দাখিল করতে হবে। এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সমাজসেবা কার্যালয় পরিচালক কর্তৃক সনদপত্র এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্য ক্ষেত্রে ক্ষুদ্র সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক সনদপত্র এবং সকল পদের ক্ষেত্রে সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তো এখানে কোটা সংক্রান্ত কি বলা হয়েছে দেখেন, কোটা সংক্রান্ত প্রচলিত সর্বশেষ সরকারি নীতিমালা পরিপত্র গেজেট অনুসারে আপনাকে এখানে অনুসরণ করা হবে। তো এছাড়াও আরো অনেকগুলো শর্ত আছে, আপনারা এই সবগুলো শর্ত দেখবেন, ভিডিওটা পজ করে দেখে শুনে বুঝে অবশ্যই নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। আর অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, নিয়ে তারপর নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।